হযরতে খাজা আব্দুল্লাহ তিনি যখন ব্যবসার জন্য রওনা করতেন, আমেনা নামক মহিলারা তিনাকে বিয়ের জন্য পাগল পারা হয়ে যাইত।
হযরত আব্দুল্লাহ তিনি যখন ব্যবসার জন্য রওনা করতেন, আমেনা নামক মহিলারা তিনাকে বিয়ের জন্য পাগল পারা হয়ে যাইত।
একদিন হযরতে খাজা আব্দুল্লাহ বলতেছেন, এ আমেনা নামক মহিলারা, তোমরা আমাকে এমন জ্বালাতন করতেছো বুঝতে পারলাম না, তোমরা কি চাও?
একদিন আব্দুল্লাহ বলতেছেন, এ আমেনা নামক মহিলারা, তোমরা আমাকে এমন জ্বালাতন করতেছো বুঝতে পারলাম না, তোমরা কি চাও?
হঠাৎ করে তিনি এই কথা যেই মাত্র বললেন, একজন মহিলা সুন্দর করে ডাক দেয়া বলতেছেন, খাজা আব্দুল্লাহ, আমরা তোমাকে বিয়ের জন্য পাগল হয়েছি।
হঠাৎ করে এই কথা বললেন, একজন মহিলা সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, খাজা আব্দুল্লাহ, আমরা তোমাকে বিয়ের জন্য পাগল হয়েছি।
খাজা আব্দুল্লাহর এই কথা শোনার পরে এই মহিলারা বলতেছেন, এ খাজা আব্দুল্লাহ রে, তোমাকে বিয়ে করার জন্য পাগল।
খাজা আব্দুল্লাহ এই কথা শোনার পরে এই মহিলারা এ খাজা আব্দুল্লাহ রে, তোমাকে বিয়ে করার জন্য পাগল।
কিন্তু মহিলারা গোপন কথা বলে না, সকল মহিলারা চায় রহমাতুল্লিল আলামিন নবীর মা হতে।
কিন্তু মহিলারা কথা বলে না, সকল মহিলারা চায় রহমাতুল মা হতে।
জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন নবীজির মা হওয়ার জন্য কি করতে হবে?
রহমাতুল মা হওয়ার জন্য কি করতে হবে?
খাজা আব্দুল্লাহকে বিয়ে করতে হবে।
খাজা আব্দুল্লাহকে বিয়ে করতে হবে।
তারা এই সংবাদ পাইল কই?
তারা এই সংবাদ পাইল কই?
তারা সংবাদ পেয়েছে তাওরাত কিতাবে, তারা সংবাদ পেয়েছে জবুর কিতাবে, তারা সংবাদ পেয়েছে ইনজিল কিতাবে।
তারা সংবাদ পেয়েছে তাওরাত কিতাবে, তারা সংবাদ পেয়েছে জবুর কিতাবে, তারা সংবাদ পেয়েছে কিতাবে।
এই আব্দুল্লাহ, আমরা তোমাকে বিয়ে করতে চাই।
আমরা তোমাকে বিয়ে করতে চাই।
খাজা আব্দুল্লাহ তিনি একটু শর্মিন্দা হয়ে গেলেন, লজ্জাবতী হয়ে গেলেন।
খাজা আব্দুল্লাহ তিনি শর্মিন্দা হয়ে গেলেন, লজ্জাবতী হয়ে গেলেন।
তোমরা যদি আমাকে বিয়ে করতে চাও, আমার বাবা হইল আব্দুল মুত্তালিব, তিনি খানায় কাবা শরীফের মুতাওয়াল্লি।
তোমরা যদি আমাকে বিয়ে করতে চাও, আমার বাবা হইল আব্দুল তিনি কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনার কাছে যদি তোমরা প্রস্তাব নিয়ে যাও, যদি তিনি গ্রহণ করে আমি তোমাদেরকে বিয়ে করতে রাজি আছি।
তিনার কাছে যদি তোমরা প্রস্তাব নিয়ে যাও, যদি তিনি গ্রহণ করে আমি তোমাদেরকে বিয়ে করতে রাজি আছি। এই মহিলারা বিয়ের কথা শোনার পরে রাস্তায় এমনভাবে ফাঁক করে দিল, লজ্জায় তারা চলে গেল।
এই মহিলারা বিয়ের কথা শোনার পরে রাস্তায় ফাঁক করে দিল, লজ্জা চলে গেল।
আব্দুল ওয়াহাবের দেশে যখন তিনি গেলেন ব্যবসা করার জন্য, আব্দুল ওয়াহাব তিনি বড় একজন ব্যবসায়িক ছিলেন, আমার নবীজির নানা যিনি।
ওয়াহাবের দেশে যখন তিনি গেলেন ব্যবসা করার জন্য, ছিলেন আমার নানা যিনি, যাওয়ার পরে বাংলা ঘরের মধ্যে বসার স্থান দেওয়া হইল।
তিনার বাড়িতে যাওয়ার পরে বাংলা গড়ের মধ্যে বসার জন্য স্থান দেওয়া হইল। খাজা আব্দুল্লাহর সাথে নবীজির আব্বাজানের সাথে নবীজির নানা তিনার তিনাদের মধ্যে একটা কথাবার্তা হইল, ব্যবসায়িক কথাবার্তা যেই মাত্র হলো, হওয়ার পরে রে বন্ধু, আব্দুল ওয়াহাব তিনার সাথে ব্যবসা বাণিজ্য কথা বলার পরে এই খাজা আব্দুল্লাহ তিনি যখন বাংলা গড়ের মধ্যে ছিলেন, হঠাৎ করিয়া আব্দুল ওয়াহাবের একটা মেয়ে আছে, সুন্দরী রূপসী একটা মেয়ে আছে।
আব্দুল্লাহর সাথে নবীজির আব্বাজানের সাথে নবীজির নানা তিনারে তিনাদের মধ্যে একটা কথাবার্তা হইল, ব্যবসায়িক কথাবার্তা হলো। হওয়ার পরে রে বন্ধু, তিনার সাথে ব্যবসা বাণিজ্য কথা বলার পরে এই খাজা আব্দুল্লাহ তিনি যখন বাংলা ঘরের ছিলেন, হঠাৎ করিয়া আব্দুল ওয়াহাবের একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে আছে।
ওই মেয়েটা দরজার কিনারে পর্দা দিয়া দেখতে পাইলেন খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে একটা নূর ঝলমল ঝলমল করে।
ওই মেয়েটা তার কিনারে পর্দা দিয়া দেখতে পাইলেন খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে করে জোরে জোরে
জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এ খাজা আব্দুল্লাহ রে, ওই খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে একটা নূর ঝলমল ঝলমল করে।
ওই খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে একটা ঝলমল করে।
হযরতে আমেনা, ওই আমেনা, আব্দুল ওয়াহাবের মেয়ের নাম হইল আমেনা।
হযরতে আমেনা, ওই আমেনা, আব্দুল ওয়াহাবের মেয়ের নাম আমেনা।
তিনি যেই মাত্র বাংলা ঘর থেকে এমনভাবে ফাঁক করে দেখলেন, তিনার বাবা তিনার বাবাকে খোঁজ করলেন, খাদেমাকে দেয়া খোঁজ করে আনাইলেন, বাবা
তিনি বাংলা ঘর থেকে এমন ভাবে ফাঁক করে দেখলেন তিনার বাবা তিনার বাবা করলেন, খাদেমাকে বাবা
আমি আপনার মেয়ে আমেনা, আপনি আমার জন্মের পর থেকে যা চাইছি সব দিয়েছেন।
আমি আপনার মেয়ে আমেনা, আপনি আমার জন্মের পর থেকে যা চাইছি সব দিয়েছেন।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আজকে আপনার কাছ থেকে একটা জিনিস চাই, দিবেন নি গো বাবা?
আজকে আপনার কাছ থেকে একটা বাবা।
বলতেছে মা কি এমন জিনিস চাইবা যে জিনিসটা তোমাকে দিতেই হবে?
বলতেছে মা, কি এমন জিনিস চাইবা যে জিনিসটা হবে?
বলতেছে বাবা আমি চাই বাংলা গড়ের মধ্যে যিনি বসে আছেন তিনার নাম কি?
বলতেছে বাবা চাই বাংলা ঘরের মধ্যে যিনি বসে আছেন তিনার নাম কি?
বলতেছেন তিনার নাম কইল খাজা আব্দুল্লাহ।
বলতেছে আব্দুল্লাহ।
বাবা গো, ও বাবা, তাইলে তার পরিচয়টা আমি দেই।
বাবা গো, ও বাবা, তাইলে তার পরিচয়টা আমি দেই।
তিনার বাড়ি কইল হাশেমি গোত্র, বলে হ্যাঁ।
তিনার বাড়ি কইল বলে হ্যাঁ।
তিনার বাড়ি কইল কুরাইশ বংশে, বলে হ্যাঁ।
তিনার বাড়ি কইল বলে হ্যাঁ।
তিনার বাড়ি কইল আরবে, বলে হ্যাঁ। এ মা, তিনার পিতার নাম কইল আব্দুল মুত্তালিব, বলে হা।
তিনার পিতার নাম কইল আব্দুল বলে হ্যাঁ।
তুমি এত কিছু জানলা কেমনে? ওই মেয়েটা আমেনা নামক সুন্দরী মেয়েটা ডাক দে বলে, বাবা চলুন আপনারে নিয়া আমি এই মুহূর্তে তাওরাত কিতাবটা এমনভাবে খুলে দিলেন।
জানলা কেমনে? ওই মেয়েটা আমেনা নামক সুন্দরী মেয়েটা ডাক বলে, চলুন আপনাকে নিয়ে আমি এই মুহূর্তে তাওরাত কিতাবটা খুলে দিলেন।
তাওরাত কিতাবটা খুলে দেওয়ার পরে এই আমেনা তিনার বাবাকে বলতেছেন, বাবা তাকায়া দেখেন তাওরাত কিতাবের মধ্যে এসেছে রহমাতুল্লিল আলামিন নবীর পিতা যিনি হবেন তিনার কপালের মধ্যে একটা নূর ঝলমল ঝলমল করবে, আর তিনার পিতার নাম হবে খাজা আব্দুল্লাহ, তিনার মায়ের নাম হবে আমেনা, তিনার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব।
তাওরাত দেওয়ার পরে এই আমেনা তিনার বাবাকে বলতেছেন, বাবা তাকায়া দেখেন তাওরাত কিতাবের মধ্যে এসেছে রহমাতুল লিল আলামিন নবীর পিতা যিনি হবেন তিনার কপালের মধ্যে একটা করবে, আর তিনার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনার মায়ের নাম হবে আমেনা, তিনার দাদার নাম হবে রহমাতুল লিল আলামিন নবীজির নানার নাম হবে ওয়াহাব।
রহমাতুল্লিল আলামিন নবীজির নানার নাম হবে আব্দুল ওয়াহাব। বাবা গো আপনি তাকায়া দেখেন এই রহমাতুল্লিল আলামিন নবীর পিতার সাথে এই কাহিনীগুলো মিলে যায়।
বাবা গো, আপনি তাকায়া দেখেন এই রহমাতুল লিল আলামিন পিতার সাথে এই কাহিনীগুলো মিলে যায়।
আমি চাই আমেনা, আমেনা, আমেনা আমার গর্ভে আমার রেহেমে রহমাতুল্লিল আলামিন যেন স্থান পায়, আর আমি রহমাতুল্লিল আলামিন নবীর মা হতে চাই।
আমি চাই আমেনা, আমেনা, আমেনা আমার গর্ভে আমার রেহেমে রহমাতুল লিল আলামিন যেন আর আমি রহমাতুল লিল আলামিন
জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, এই ঘটনা যেই মাত্র শুনলেন হযরতে আব্দুল ওয়াহাব তিনি যেই মাত্র আবার মেয়ের কথা শোনার পরে জানালার কিনারা দিয়া তাকায়া দেখতে পাইলেন হযরতে খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে এমন একটা নূর ঝলমল ঝলমল করে, যাকে বলা হয় নূরে মুহাম্মদি।
ঘটনা যেই মাত্র শুনলেন হযরত ওয়াহাব তিনি যেই মাত্র আবার শোনার পরে জানালার কিনারা দিয়া তাকায়া দেখতে পাইলেন হযরতে খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে এমন একটা নূর ঝলমল করে, যাকে বলা হয় নূরে মুহাম্মদি।
আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজির নূর মুবারক।
দয়াল নবী রহমাতুল আলামিন নবীজির নূর মুবারক।
হযরতে আদম নবী থেকে সকল নবীগণ আসতে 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 খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে আল্লাহ তাআলা আনাইছে এই নূর।
হযরতে আদম নবী থেকে সকল নবীগণ আস্তে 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 আব্দুল্লাহর কপালের মধ্যে আল্লাহ তাআলা বানাইছে।
হযরতে মা আমেনার রেহেমে যাওয়ার পরে রে আমার দয়াল নবী দুনিয়ার মধ্যে তাশরিফ আনবেন।
হযরতে মা আমেনার রেহেমে যাওয়ার পরে রে আমার দয়াল নবী দুনিয়ার আনবেন।
এই জিনিসটা যেই মাত্র এই তিনার পিতা দেখতে পাইলেন, আশ্চর্যের ব্যাপার, মা
এই জিনিসটা এই পিতা দেখতে পাইলেন ব্যাপার।
আব্দুল্লাহ তো বড় ভালো গো, আব্দুল্লাহর সাথে আমি অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করি, জানি না আব্দুল্লাহ বিয়ে করছে কিনা।
আব্দুল্লাহ তো বড় ভালো গো, আব্দুল্লাহর সাথে আমি অনেক ব্যবসা বাণিজ্য করি, জানি না আব্দুল্লাহ বিয়ে করছে কিনা।
এ মারে আমি যাইয়া তার কাছ থেকে জানতে হবে।
এমারে আমি যাইয়া তার কাছে জানতে হবে।
বিনয়ের সাথে বললেন, আব্দুল্লাহ ব্যবসা বাণিজ্য ছাড়া তোমার সাথে কোনো কথাবার্তা বলি না রে, আজকে একটা পার্সোনাল কথাবার্তা বলি।
বিনয়ের সাথে বললেন, ব্যবসা বাণিজ্য ছাড়া তোমার সাথে কথাবার্তা বলি না রে,
জি বলেন, তুমি বিয়ে করছো নি?
কথাবার্তা বলি। জি বলেন, তুমি বিয়ে করছো নি?
তিনি একটু মুচকি হাসি মারলেন, বলতেছেন আমি বিয়ে করি নাই, আমার বিয়ে করতে হলে আমার বাবা আব্দুল মুত্তালিব তিনি খানে কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনার কাছে প্রস্তাব নিয়ে যেতে হবে।
তিনি একটু মুচকি হাসি মারলেন, বলতেছেন আমি বিয়ে করি নাই, আর বিয়ে করতে হলে আমার বাবা আব্দুল মুত্তালিব তিনি খানে কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনার কাছে হবে।
জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
আর এখন আমরা নিজেরা নিজেরাই বিয়ে শেষ করে ফেলি, আছে না বাবা?
আর এখন আমরা নিজেরা নিজেরাই বিয়ে শেষ করে ফেলি।
এখন আর গার্ডিয়ানের পরিচয় লাগে না।
পরিচয় লাগে না।
আব্দুল মুত্তালিব আমার পিতা, তিনি খানায় কাবা শরীফের মুতাওয়াল্লির দায়িত্বে আছেন, তিনি যদি সাই দেয় তাইলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো।
আব্দুল মুত্তালিব আমার পিতা, তিনি খানায় কাবা শরীফে মুতাওয়াল্লির দায়িত্বে আছেন, তিনি যদি সাই দেয় তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো।
সাপ তিনি জানাইয়া দিলেন।
তিনি জানাইয়া দিলেন দাওয়াত লইয়া হযরতে আব্দুল ওয়াহাব তিনি চলে গেলেন দাওয়াত নিয়ে কাবা শরীফে।
এই বিয়ের দাওয়াত লইয়া হযরতে আব্দুল ওয়াহাব তিনি চলে গেলেন। দাওয়াত নিয়ে আব্দুল মুত্তালিব খানে কাবা শরীফে দাওয়াত নামা পাইয়া তিনি ডাক দিয়া বলে, এ আরবের মানুষ, আমি আমার ছেলে আব্দুল মুত্তালিব, আমি আমার ছেলে এই খাজা আব্দুল্লাহকে বিয়ে করার জন্য ওই মেয়েটাকে খানে কাবা শরীফের মধ্যে বৈশা বৈশা তালাশ করি।
দাওয়াত নামা পাইয়া তিনি ডাক দিয়া বলে, মানুষ, আমি আমার ছেলে আব্দুল মুত্তালিব, আমি আমার ছেলে আব্দুল্লাহকে করার জন্য ওই মেয়েটাকে কাবা শরীফের মধ্যে তালাশ করি।
জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা,
আমি তো ওই মেয়েটাই তালাশ করি, কারণ যেই মা হবে রহমাতুল্লিল আলামিন নবীজির মা।
তালাশ করি,
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এ মুসলমান বাবা ভাইয়েরা, এরপরে দিনের বেলা বিয়ে হয়ে গেল, লম্বা আলোচনা।
এ মুসলমান বাবা ভাইয়েরা, এরপরে দিনের বেলা বিয়ে হয়ে গেল, লম্বা আলোচনা কমপ্লিট হয়ে গেল।
যে মাত্র বিয়ে শাদী কমপ্লিট হয়ে গেল, খাজা আব্দুল্লাহ এবং মা আমেনাকে দিনের বেলা একটা ঘরের মধ্যে রাখা হইল।
খাজা আব্দুল্লাহ এবং মা আমেনাকে দিনের বেলা ঘরের মধ্যে রাখা হইল।
একটা ঘরের মধ্যে রাখার পরে অনেক মহিলারা যারা জ্বালাতন করতো রহমাতুল্লিল আলামিন নবীর মা হওয়ার জন্য, তারা এসা জ্বালাতন করতেছে।
রাখার পরে অনেক মহিলারা যারা জ্বালাতন করতো রহমাতুল্লিল হওয়ার জন্য, তারা এসে জ্বালাতন করতেছে।
এ খাজা আব্দুল্লাহ, দিনের বেলা তুমি ব্যবসা বাণিজ্য করো, আজকে কেন ঘরের মধ্যে দরজা লাগাই আস?
এ খাজা আব্দুল্লাহ, দিনের বেলা তুমি ব্যবসা বাণিজ্য করো, কেন ঘরের মধ্যে দরজা লাগাই আস?
এ খাজা আব্দুল্লাহ, কিছুই বুঝতে পারলাম না, তুমি প্রতিদিন দিনের বেলা ব্যবসা বাণিজ্য করো, রাস্তা দিয়া যাও।
কিছুই বুঝতে পারলাম না, তুমি প্রতিদিন দিনের বেলা ব্যবসা বাণিজ্য রাস্তা দিয়ে যাও।
এই কথা যে মাত্র শুনলেন তিনি কোনো কিছুই বললেন না।
এই কথা যে মাত্র শুনলেন বললেন না।
হঠাৎ করে আমেনা নামক মহিলাটা জিনার সাথে বিয়ে হয়েছে, দরজার কিনারা ফাঁক করে দেখেন অনেক মহিলারা ধাক্কা ধাক্কি করে, সাথে সাথে দরজাটা লাগাইয়া খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে মা আমেনা একটা চুম্বন মারলেন।
হঠাৎ করে আমেনা নামক মহিলাটা জিনার সাথে বিয়ে হয়েছে, দরজার কিনারা ফাঁক করে দেখেন অনেক মহিলারা ধাক্কা ধাক্কি করে, সাথে সাথে দরজাটা লাগাইয়া খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে মা আমেনা মারলেন।
কিতাব প্রমাণ করে দিনের বেলা আকাশের মধ্যে কোনো বিজলি নাই, কোনো বৃষ্টি নাই, ঘরটা একটা ঝলক মাইরা উঠলো।
কিতাব প্রমাণ করে দিনের বেলা আকাশের মধ্যে বিজলি নাই, বৃষ্টি নাই, ঝলক মাইরা উঠলো।
খাজা আব্দুল্লাহ বলতেছেন, কি ব্যাপার, গড়ের কোনো কিছুই হইল না, ঘরটা এমনভাবে ঝলক মারানো বিষয়টা বুঝতে পারলাম না।
খাজা আব্দুল্লাহ বলতেছেন, কি ব্যাপার, ঘরের কোনো কিছু হইল না, বিষয়টা বুঝতে পারলাম না।
আমেনা রে আমেনা, এমন হইল বিষয়টা বুঝলাম না।
এমন হইল বিষয়টা বুঝলাম না।
তিনি ডাক দেয়া বলতেছে, প্রাণের স্বামী, আপনি একটু দরজাটা খুইলা দেখেন, আপনারে যারা পাগল পাড়া তারা আপনার দিকে কেমন ভাবে তাকায়।
তিনি ডাক দিয়ে স্বামী, আপনি একটু দরজাটা খুইলা দেখেন, আপনারা যারা পাগল পাড়া তারা আপনার দিকে কেমন ভাবে তাকায়।
যেই মাত্র তিনি দরজা খুললেন, খোলার পরে ওই যে মহিলারা দাঁড়ায় আছে এই নবীজির পিতাকে বিয়ে করার জন্য, এই মাত্র দরজা খুললেন, সকলে এক বাক্যে তাদের মুখটা ঘুরাইয়া ফেললেন।
এই মাত্র দরজা খুললেন, খোলার পরে ওই দাঁড়ায় আছে এই নবীজির পিতাকে বিয়ে করার জন্য। এই মাত্র দরজা খুললেন, সকলে এক বাক্যে তাদের ঘুরাইয়া ফেললেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কথা বোঝা যায়নি, সবাই মুখটা ঘুরাইয়া ফেলছে।
আমার কথা বোঝা যায়নি, সবাই মুখটা ঘুরাইয়া ফেলছে।
হযরতে খাজা আব্দুল্লাহ কয়, এই মহিলারা, এতক্ষণ আমার জন্য পাগল ফারা ছিলা, এখন মুখটা ঘুরাই ফেললা, বিষয়টা বুঝলাম না।
এই মহিলারা আমার জন্য পাগল ফারা ছিলা, এখন মুখটা ঘুরাই বুঝলাম না।
একটা মহিলা কান্দা কান্দা কয়, এ খাজা আব্দুল্লাহ, আপনি কি আজকে বিয়ে করছেন?
একটা মহিলা এ খাজা আব্দুল্লাহ, আপনি কি আজকে বিয়ে করছেন?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আপনার বিবির নাম কি আমেনা?
আপনার বিবির নাম বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। আপনার শ্বশুরের নাম কি আব্দুল ওয়াহাব?
আপনার শ্বশুরের নাম কি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আপনার কপালে কি আপনার বিবি চুম্বন দিছে?
আপনার কপালে কি আপনার বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। বলতেছে, আর আপনার জন্য আমরা পাগল না।
বলতেছে আর আপনার পাগল না।
সুবহানাল্লাহ কইতেন না, আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না, আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবা ভাইয়েরা, ওই মহিলাদের কথা শুনিয়া খাজা আব্দুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন। এত মেয়ে আমার জন্য পাগল, আজকে কেন তারা মুখ ফিরায় নিল? মহিলা একজন ডাক দিয়া বলে, খাজা আব্দুল্লাহ জানেন না, আপনার জন্য রূপ যৌবনের জন্য পাগল না, আমরা তাওরাত জবুর ইনজিল কিতাবে পাইলাম রহমাতুল লিল আলামিন নবীজির পিতা যিনি হবেন তিনার নাম হবে খাজা আব্দুল্লাহ।
কিতাবে পাইলাম রহমাতুল আলামিন নবীজির পিতা যিনি আব্দুল্লাহ, তিনার কপালে একটা নূরে মুহাম্মদ থাকবে রে, ওই নূরটা মা আমেনা নামক মহিলাটা চুম্বন দেওয়ার সাথে সাথে তিনার চলে যাবে, আর তিনার রেহেম থেকে বাহির হবে রহমাতুল লিল আলামিন।
তিনার কপালে একটা নূরে মুহাম্মদি থাকবে রে, ওই নূরটা মা আমেনা নামক মহিলাটা চুম্বন দেওয়ার সাথে সাথে তিনার রেহেমে চলে যাবে, আর তিনার রেহেম থেকে বাহির হবে রহমাতুল লিল আলামিন। যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা কুল কায়নাত বানাইতেন না।
এই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা
এ আমেনা, এত কিছু কেমনে জানলা?
এত কিছু কেমনে জানলা?
সকলে একটা জবান দিয়া বলে, যেহেতু রহমাতুল্লিল আলামিন নবীজির মা হতে পারি নাই, আমরা বিয়ে শাদী বসবো না।
সকলে একটা জবান দিয়া বলে, যেহেতু রহমাতুল আলামিন নবীজির মা হতে পারি নাই, আমরা বিয়ে শাদী বসবো না, তারা চলে গেল।
তারা চলে গেল। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস জানায়া দিতে চাই।
আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস চাই।
অনেকে বলে রহমাতুল্লিল আলামিন নবীজির পিতা মাতা তিনাদের মিলনের মাধ্যমে দুনিয়ার মধ্যে আসলো।
অনেকে বলে রহমাতুল আলামিন নবীজির পিতা মাতা তিনাদের মিলনের মাধ্যমে দুনিয়ার মধ্যে না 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 পারে।
না না না, চ্যালেঞ্জ করে দেওয়া যাইতে পারে। একজন একজন মানুষের শরীরে আগুন, পানি, মাটি, বাতাস চারটা বস্তুর সৃষ্টি দিয়ে আল্লাহ মানুষ বানাইছে, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি না।
মানুষের আগুন, পানি, মাটি, বাতাস চারটা বস্তুর বানাইছে, কিন্তু আমার নবী রহমাতুল আলামিন নবী আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি না।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলে হুজুর আমার নবী তাইলে কিসের সৃষ্টি?
বলে হুজুর আমার নবী তাইলে কিসের যায়?
আসুন সামনে যায়। আদম আলাইহিস সালামকে আল্লাহ আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি দিয়ে বানাইছে।
আদম আলাইহিস সালাম আল্লাহ আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি দিয়ে বানাইছে।
মা হাওয়া তো আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি না।
মা হাওয়া তো আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি না।
বলে হুজুর এটা কেমনে? মা হাওয়া আলাইহিস সালাম বাম পাজরের, বাবা আদমের বাম পাজরের বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি।
এটা কেমন? হাওয়া আলাইহিস সালাম বাবা আদমের বাম হাত সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে আদম নবী হচ্ছে আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি।
আদম নবী হচ্ছে আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি।
মা হাওয়া আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি নয়, তিনি হলেন বাবা আদমের বাম পাজরের বাঁকা হাড় দ্বারা সৃষ্টি।
মা হাওয়া আগুন, পানি, মাটি, বাতাসের সৃষ্টি নয়। তিনি বলেন বাবা আদমের বাম হাত দ্বারা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে দেখেন আমার নবীরে অনেকে বিভিন্ন কথা বলতে চায়, আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলবো না।
এরপরে দেখেন আমার নবীর অনেকে বিভিন্ন কথা বলতে চায়, আমি কাউকে কথা বলবো না।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার পিতার নাম কি?
হযরত ঈসা আলাইহিস সালাম, তিনার পিতার নাম কি?
উনার পিতা আসিল নাই।
পিতা নাই।
তিনার মায়ের নাম ছিল হযরতে মারিয়াম আলাইহাস।
মায়ের নাম ছিল হযরত মারিয়াম আলাইহা।
তাইলে মারিয়াম আলাইহিস সালাম হচ্ছে তিনার মায়ের নাম, আর তিনার পিতার নাম নাই, থাকবই বা কেমনি, আসিলই না।
মারিয়াম আলাইহিস সালাম হচ্ছে মায়ের নাম, আর তিনার পিতার নাম থাকবেই বা কেমনি, আসিল।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
ঈসা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কুদরতি ফু মুবারক।
ঈসা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে পিতা ছাড়া জন্ম ঈসা আলাইহিস সালাম।
তাহলে পিতা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের ঘটনাটা একটু দুই মিনিটে বলি।
ঈসা আলাইহিস সালামের ঘটনাটা একটু দুই মিনিটে বলি। হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি মসজিদের একজন খাদেমা ছিলেন।
হযরত মারিয়াম আলাইহিস সালাম খাদেমা ছিলেন, তিনার গর্ভে যখন পিতা ছাড়া সন্তান জন্ম নিয়েছে,
তিনার গর্ভে যখন পিতা ছাড়া সন্তান জন্ম নিয়েছে, এ বন্ধুরে আমার, ঈসা আলাইহিস সালামের পিতা ছাড়া সন্তান যখন জন্ম কইল, এলাকার মধ্যে মানুষ বলতো, এই মরিয়ম তো বড় একজন ভালো মানুষ ছিল, কেমনে পিতা ছাড়া জন্ম হয়েছে, মানুষ অনেক খারাপ কথা বলতেছে।
আমার ঈসা আলাইহিস সালামের পিতা ছাড়া সন্তান জন্ম হইল, এলাকার মধ্যে মানুষ বলতো, এই মরিয়ম তো একজন ভালো মানুষ ছিল, কেমনে পিতা ছাড়া জন্ম হয়েছে, মানুষ খারাপ কথা বলতেছে।
হযরতে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া কয়, আল্লাহ,
হযরত মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর দরবারে আল্লাহ,
মসজিদের খাদেমা ছিলাম, সকলে বড় মায়া করতো, ইজ্জত করতো। আজকে আপনি আমার গর্ভের মধ্যে পিতা ছাড়া সন্তান জন্ম দিয়েছেন, সেই সন্তানের নাম রাখা হইল ঈসা আলাইহিস সালাম। কিন্তু এই সন্তান এখনো পর্যন্ত মাসুম বাচ্চা, এই সন্তানের অনেক ধরনের কথাবার্তা মানুষ বলতেছে।
বাচ্চা, এই সন্তানের অনেক ধরনের কথাবার্তা আমার আল্লাহ হযরতে মারিয়াম আলাইহিস সালামকে জানাইলেন, মারিয়াম, এলাকার মধ্যে যখন তোমার বিচার এই মাসুম বাচ্চাটা দরবারের মধ্যে তিনার মধ্যে এই সন্তানের পরিচয়টা সন্তান দিয়ে দেবে, মানুষ দিতে হবে না।
আমার আল্লাহ হযরতে মারিয়াম আলাইহিস সালামকে জানাইলেন, মারিয়াম, এলাকার মধ্যে যখন মানুষ সালিশ বসবে, তোমার বিচার করার জন্য বসবে, এই মাসুম বাচ্চাটা দরবারের মধ্যে ছাড়াই দিবা, তিনার কুলের মধ্যে রাইখা বলবে, এই সন্তানের পরিচয়টা সন্তান দিয়ে দেবে, মানুষ দিতে হবে না। সকলে আশ্চর্য হয়ে থাকবে, এই সন্তানের পরিচয় মাসুম বাচ্চা কেমনে দিবে, আশ্চর্যের ব্যাপার।
সকলে আশ্চর্য হয়ে থাকবে, এই সন্তানের পরিচয় মাসুম বাচ্চা কেমনে ব্যাপার।
যখন মানুষ বিচারের জন্য বসলো, সব মানুষ বিচার করার জন্য বসলো, মারিয়াম তুমি তো বড় ভালো মানুষ ছিলা, তুমি মসজিদের খাদিমা ছিলা, তোমার গড়ে পিতা ছাড়া জন্ম হইল, মানুষ কতই না খারাপ কাজ কর্তা বালতা বলতেছে।
যখন মানুষ বিচারের জন্য বসলো, সব মানুষ বিচার করার জন্য বসলো, মারিয়াম বড় ভালো মানুষ ছিলা, ছিলা, তোমার ঘরে পিতা ছাড়া জন্ম হইল, মানুষ কতই না খারাপ বার্তা বলতেছে।
মারিয়াম আলাইহিস সালাম এমন সন্তানটা বলতেছে, এই সন্তানের পরিচয় আমি দিব না, এই সন্তানের পরিচয় সন্তানটাই দিয়ে দেবে।
মারিয়াম আলাইহিস সালাম এমন সন্তানটা বলতেছে, এই সন্তানের পরিচয় আমি দিব না, এই সন্তানের পরিচয় সন্তানটাই দিয়ে দেবে।
এই সন্তানকে বলা হইল, এ মাসুম বাচ্চা, তুমি তোমার পরিচয় দিয়ে দাও।
এই সন্তানকে বলা হইল, এ মাসুম বাচ্চা, তুমি তোমার পরিচয় দিয়ে দাও।
আল্লাহ এই মাসুম বাচ্চা ঈসা নবীর জবান থেকে আল্লাহ এমনভাবে সুন্দর করে মানুষদেরকে জানাইছেন, আমার আল্লাহ আমার মায়ের গর্ভে পিতা ছাড়াই জন্মগ্রহণ করাইছেন।
এই মাসুম বাচ্চা ঈসা নবীর জবান থেকে আল্লাহ এমন ভাবে সুন্দর করে মানুষদেরকে জানাইছেন, আমার আল্লাহ আমার মায়ের গর্ভে পিতা ছাড়াই জন্মগ্রহণ করাইছে।
জোরে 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 কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে জোরে
তাহলে আল্লাহ তাআলা পিতা ছাড়া সন্তান দিতে পারে কি পারে না?
আল্লাহ তাআলা পিতা ছাড়া পারে কি পারে না?
এই ঈসা আলাইহিস সালামের আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি না, তাহলে আমার নবী কি আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি?
ঈসা আলাইহিস সালামের আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি। আমার নবী কি আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো কিছুই না বানাইতো, এই নবীর কারণে সকল কিছুই বানাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই না বানাইতো, এই নবীর কারণে সকল কিছুই বানাইছে।
আদম নবীজি আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি, মা হাওয়া আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি না।
আদম নবীজি আগুন পানি মাটি বাতাস সৃষ্টি, মা হাওয়া আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি না।
হযরতে ঈসা আলাইহিস সালাম তিনিও আগুন পানি মাটি বাতাসের সৃষ্টি না।
হযরতে ঈসা আলাইহিস সালাম তিনিও আগুন পানি মাটি বাতাস সৃষ্টি না।
আর ইনাদেরকেও যেই নবীর কারণে বানাইছে, ওই নবীর নাম হচ্ছে রহমাতুল্লিল আলামিন।
ইনাদেরকেও যেই নবীর কারণে বানাইছে ওই নবীর লিল আলামিন।
দেখেন আমার নবীজির শুভ আগমনটাও ভিন্ন।
দেখেন আমার নবীজির শুভ ভিন্ন।
মা আমিনা বলতেছেন, নূর নবী কিতাবে আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখতেছেন, আমার নবীজির মা হযরতে আমিনা বলতেছেন, দয়াল নবীজি তিনার মা আমিনা বলতেছেন, প্রতিটা মহিলার গর্ভে যখন সন্তান আসে তাদের পেটটা উঁচু হয়, মহিলাদের মেন্সটা চালু হয়ে থাকে।
মা আমিনা বলতেছেন নূর নবী কিতাবে আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি লিখতেছেন, আমার নবীজির মা হযরত আমিনা বলতেছেন, দয়াল নবীজি মা আমিনা বলতেছেন, প্রতিটা মহিলার গর্ভে যখন সন্তান আসে তাদের উঁচু হয়, মহিলাদের মেন্সটা চালু হয়ে থাকে, যদি সন্তান আসে তাইলে তাদের মেন্সটা বন্ধ হয়ে যায়।
যদি সন্তান আসে তাইলে তাদের মেন্সটা বন্ধ হয়ে যায়। কিন্তু মা আমেনা, আমি আমার গর্ভে যখন রহমাতুল্লিল আলামিন নবী ছিলেন, কিন্তু আমি তাকায় দেখতে পাইলাম আমার মেন্সটা চালু আছে।
কিন্তু মা আমিনা আমার গর্ভে যখন রহমাতুল লিল আলামিন নবী ছিলেন, কিন্তু আমি তাকায় দেখতে পাইলাম আমার মেন্সটা চালু আছে।
আমার গর্ভের মধ্যে যখন সন্তান, যখন দয়াল নবীজি শুভ আগমন করবেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া বলতেছেন, রাতের বেলায় সুবহে সাদিকের সময় নয়, আর একটু আগে আমার নবী যখন দুনিয়াতে তাশরিফ আনবেন, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির আম্মা জান মা আমেনা ঘরের মধ্যে ছিলেন, আসমান থেকে দলে দলে ফেরেশতারা নবীজিকে সুস্বাগতম জানার জন্য আসতেছে।
আমার গর্ভের মধ্যে যখন সন্তান, যখন দয়াল শুভ আগমন করবেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা তাকায়া বলতেছেন, রাতের বেলায় সুবহে সাদিকের সময় নয়, আর একটু আগে আমার নবী যখন দুনিয়াতে আনবেন, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির মা আমেনা ঘরের মধ্যে ছিলেন, আসমান থেকে দলে দলে ফেরেশতারা নবীজিকে সুস্বাগতম জানার মা আমেনাকে জানাইতেছে,
মা আমেনাকে জানাইতেছে, এ মা আমেনা, তুমি খবর জানোনি রহমাতুল লিল আলামিন নবী কিছুক্ষণ পরে তাশরিফ আনবেন।
তুমি খবর জানো রহমাতুল লিল আলামিন নবী কিছুক্ষণ পরে তাশরীফ আনবেন।
চলে গেল, আরেক দল চলে আসলো।
চলে গেল, আরেক দল চলে আসলো।
এমন করে করে আল্লাহ তাআলার ফেরেশতা কোন স্বাগতম জানাইতে লাগলো।
করে করে আল্লাহ তাআলার ফেরেশতা স্বাগতম জানাইতে লাগলো।
এরপরে একদল একদল মহিলার আগমন করলেন।
এরপরে একদল একদল মহিলার আগমন করলেন, তাদের মধ্যে একজন হইল হযরত হাওয়া আলাইহিস সালাম।
তাদের মধ্যে একজন হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। হযরতে হাওয়া আলাইহিস সালাম স্বাগতম জানাইলেন, আমেনা খবর জানুনি রে, রহমাতুল্লিল আলামিন নবী তাশরিফ আনতেছে।
সালাম স্বাগতম জানাইলেন, খবর জানো রে, রহমাতুল লিল আলামিন নবী তাশরীফ আনতেছে।
এই কথা যেই মাত্র শুনলেন, কিছুক্ষণ পরে আরেকজন মহিলা আসলেন, তিনার নাম হইল হযরতে আসিয়া আলাইহিস সালাম।
এই কথা শুনলেন, কিছুক্ষণ আরেকজন মহিলা আসলেন, তিনার নাম হইল হযরত আসিয়া সালাম।
তিনি তিনার পরিচয় দিয়া বললেন, আমেনা রে, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যদি সব চাইতে সৌভাগ্যবান মহিলা তাকে রে, ওই সব চাইতে সৌভাগ্যবান মহিলা হইল রহমাতুল্লিল আলামিন নবীজির মা আমেনা।
তিনার আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যদি সবচাইতে সৌভাগ্যবান মহিলা থাকে রে, ওই সবচাইতে সৌভাগ্যবান মহিলা হইল রহমাতুল লিল আলামিন।
আমেনা ডাক দিয়া বলেন, আমার খবর আমি বুঝতে পারলাম না, আমাকে জান্নাতি মহিলারা সংবাদ দিতেছে হাওয়া আলাইহিস সালাম, আসিয়া আলাইহিস সালাম, হযরতে মারিয়াম আলাইহিস সালাম, তিনারা স্বাগতম জানাইতেছে রহমাতুল লিল আলামিন নবী আসবে। কিন্তু আমি দেখলাম আমার পেটটা উঁচাও হয় নাই, নর্মাল আমার পেটটা আছে। হযরতে মা আমেনা অনেক লম্বা আলোচনা মুসলমান, তিনি তাকায়া বলতে লাগলেন, যখন সুবহে সাদেকের সময় হয়ে গেল, আমি তাকায়া দেখতে পাইলাম আমার এই কলিজার টুকরা রহমাতুল লিল আলামিন নবী, শিশু নবী, ওই নবীজি আমার গর্ভ থেকে যে মাত্র দুনিয়াতে তাশরিফ আনলেন, আমি তাকায়া দেখতে পাইলাম ওই নবীজির নুরানি নুরানি নুরান্বিত কারণে যেন সামদেশের বড় বড় প্রাসাদগুলো দেখা যাইত। বলুন সুবহানাল্লাহ। আসলেন নবী পোশাকি পরা সরুমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাকি পরা সরুমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুই চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাতি ইয়া রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমার বিটি দাউদপুরের মানুষ, একটু তাকায়া দেখতে পাইবেন, আপনি আমি মায়ের নাভির সাথে কানেকশন লাগাইয়া দুনিয়ার জমিনে আসি, আপনি আমি মায়ের লজ্জাস্থান দিয়ে আসি। আল্লামা এম এ জলিল সাহেব রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার নূর নবীর কিতাবের মধ্যে উল্লেখ করেন, আপনি আমি যে মাত্র মায়ের লজ্জাস্থান দিয়া দুনিয়াতে আসি, আমার নবী মায়ের লজ্জাস্থান দিয়ে আসে নাই, আমার নবীজির মা আমেনার তল পেটের একটা অংশ ফেটে হয়ে গিয়েছিল, ওই দিক দিয়া রহমাতুল্লিল আলামিন নবী দুনিয়াতে তাশরিফ এনেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এ বন্ধুরি আমার এতটুকুই নয়, মা আমেনা বলতেছেন দুনিয়ার মধ্যে কোন সন্তান তাশরিফ আনলে তখন সন্তানটা মা মা বইলা কান্না করে, আমার সন্তানটা মা মা বইলা কান্না করে নাই। আমার মুহাম্মদ দুনিয়াতে তাশরিফ আনার সাথে সাথে ইয়া নাফসি ইয়া নাফসি অর্থাৎ উম্মতের জন্য কান্না করেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি বইলা বইলা তিনি সেজদায় পইরা কান্না করেছেন। মুসলমান বাবা ভাইরা, শুধু এতটুকুই নয়, মা আমেনা ডাক দিয়া বলতেছেন আমি তাকায়া দেখতে পাইলাম আমার ঘরে যখন রহমাতুল্লিল আলামিন নবী তাশরিফ আনলেন, তিনার চোখের মধ্যে সুরমা লাগানো ছিল। বলুন সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, দয়াল নবীজির লজ্জাস্থান মুবারকের মধ্যে একটি রেশমি কাপড় লজ্জাস্থান মুবারকের মধ্যে লাগানো ছিল। আপনি আমি আসি উলঙ্গ, কিন্তু আমার নবী উলঙ্গ অবস্থায় আসে নাই। তিনার এই লজ্জাস্থানের মধ্যে জান্নাতি পোশাক দ্বারা আবৃত করা হয়েছে। এই জন্য আশেক লেখছে, আসলেন নবী পোশাকি পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুই চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, আমার নবীজির শুভ আগমনটা দুনিয়ার সকল মানুষের চাইতে ভিন্ন, সকল নবী রাসূলগণের চাইতে ভিন্ন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি আসলেন, আমার নবী দুনিয়াতে তাশরিফ আনবেন। বনের পশু বাঘ আর হরিণ কোনোদিন এক ঘাটের মধ্যে পানি খাই নাই, একটারে দেখলে আর একটা দৌড় মারে। নবী যখন তাশরিফ আনবেন, জংলার এক হরিণ আরেক বাঘরে কানে কানে কয়, খবর জানোনি আজকে রহমাতুল লিল আলামিন নবী তাশরিফ আনছেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালিউল্লাহ আশিকি হুজুর লেখেন, বনের পশু ডেকে বলে আর কে পশুকে, আজ নাকি নূর নবী আসিয়াছে মায়েরই গর্ভে। সুবহানাল্লাহ। আজকে আমরা মানুষ হইয়া নবী চিনি না, আর বনের পশু, যে পশু বাঘে আর হরিণে একসাথে কোনোদিন হয় নাই, তারা একসাথে কয় খবর জানুনি রহমাতুল্লিল আলামিন নবী তাশরিফ আনছে। সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবী, এই আমরা আগামী রবিবার সোমবার বিভিন্ন জায়গায় ঈদে মিলাদুন নবী পালন হবে, আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। তাহলে একটু মহব্বতে ঈদে মিলাদুন নবী পালন করো খুশির কারণে, ঈদে মিলাদুন নবী পালন করো খুশির কারণে, নিয়ামত পেয়ে খুশি করো বলছে কুরআনে। ওই যে কুরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর পাইয়া আল্লাহ বলছেন তোমরা আনন্দ আনন্দ করো, উল্লাস করো। সুবহানাল্লাহ। তাইলে ঈদে মিলাদুন নবী আমরা পালন করব ইনশাআল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী। ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন, আমার নবী কেমন নবী। আগামী মঙ্গলবারে না, আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আগামী মঙ্গলবারে সম্ভবত আটটা থেকে না, শাহ সৈয়দ মসিবুদ্দুল্লাহ হুজুর মনে থাকবেন না, আলহামদুলিল্লাহ বলেন না। নবীজির বংশধর শাহ সৈয়দ মসিহুদ্দুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া হুজুর কেবলা তিনার সদারতে আগামী মঙ্গলবার আটটা থেকে জুলুস হবে। আপনারা যেই যেই পারেন সেখান থেকে সংযুক্ত হবেন, জোরে বলুন আমিন। এ বন্ধুরে, আমার নবীজির হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি কইলেন রইসুল মুফাসসিরিন, তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জিনিস জানতে চাই। বলে কোন জিনিসটা? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি যখন শিশুকালে ছিলেন আপনার হুজরা মুবারকের মধ্যে গিয়েছিলাম, আপনার ঘরে গিয়েছিলাম, ওইখানের মধ্যে তাকায়া দেখতে পাইলাম ঘরের মধ্যে কেউ ছিল না, আপনার যে দোলনাটা ছিল কে যেন এমনভাবে ধুলাইতে লাগলেন। আপনার কাছে এই প্রশ্নটা আমি রাখতে চাই ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, আর কোনো প্রশ্ন আসেনি গো, আর কোনো প্রশ্ন আসেনি, জানতে চাই। এরপরে তিনি বলতেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা প্রশ্নের উত্তর আমি জানতে চাই। তাকায়া দেখতে পাইলাম আকাশের চন্দ্র আপনি নবীজি শাহাদাত আঙ্গুল যেদিকে ইশারা করেন সেদিকে চলে যায়। আপনি নবী যদি ডানে ইশারা করেন চন্দ্র ডানে চলে যায়, বামে ইশারা করলে বামে চলে যায়। এই জিনিসটা জানতে চায়। আমার দয়াল নবী ডাক দিয়া বলেন, চাচা, আমি নবী রহমাতুল লিল আলামিন নবীকে আমার আল্লাহ বানাইছেন, আমার আল্লাহ পাঠাইছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আমার নবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে বানাইছি। ওই নবীকে বলা হইল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি ছোট কালে শাহাদাত আঙ্গুল ডানে ইশারা করলে চন্দ্র ডানে যায়, কারণটা জানতে চায়। আমার নবী কই, ও চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি নবীকে আমার আল্লাহ খেলার সাথী হিসাবে বানানোর জন্য আকাশের চন্দ্র সূর্যরে বানায়া দিয়েছে। আমি নবী যদি শাহাদাত আঙ্গুল ডানে ইশারা করি চন্দ্র ডানে চইলা যায়, আমি নবী যদি বামে ইশারা করি চন্দ্র বামে চইলা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা জিনিস জানতে চাই গো নবীজি, আপনি নবীজির ধুলনাটা কেউ ছিল না, মানুষ ছিল না, কেউ ছিল না, এটা কে দুলাইছে? আমার নবী কই, চাচা জানেননি গো, জানেননি, আমি নবীজির দুলনা দুলানোর জন্য আমার আল্লাহ ফেরেশতা লাগাইয়া দিয়েছেন।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আয় বন্ধুরে আমার, ওই নবীজির শুভ আগমনের মাহফিল, ওই নবীজি এই মাসে শুভ তো আনন্দ উল্লাস শুধু এতটুকুই নয়, এই বাংলাদেশে নয়, চট্টগ্রামে, শুধু চট্টগ্রামে গত বছর প্রায় ষাট লাখ মানুষ দিয়ে ঈদে মিলাদুন নবীর জুলুস হয়েছে। ধারণা করা যায় এই বছর কমপক্ষে আশি লক্ষের উপরে মানুষ ঈদে মিলাদুন নবীর জুলুস করবে। আমরা পৃথিবীর যে কোনো অঞ্চলে থাকি না কেন, নবীজির শুভ আগমনে আমরা জুলুস করতে চাই কি চাই না? কারণ এই নবীজির শুভ আগমনটা, এই নবীজির শুভ আগমনটা যদি আমরা আনন্দ উল্লাস করতে পারি, আল্লাহর হুকুমটা আমরা মান্য করব। সুবহানাল্লাহ বলেন। আর এই নবীকে ভালোবাসলে কি লাভ হবে জানেন? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা আল্লাহরে পাইতে চাইলে নবীরে ভালোবাসতে হবে, নবীকে অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে। তাহলে নবীরে ভালোবাসলে আমাদের দরকার নবীজির করণীয়, নবীজি যেই কাজগুলা করছেন, যে কাজগুলা বাদ দিছেন। জোরে বলুন ঠিক না বে ঠিক?